চার দিনব্যাপী রক্তদান শিবিরের পাশাপাশি খেলা ও মেলার আয়োজন করল বানেশ্বরপুর গ্রামবাসীরা। প্রথম দিন বানেশ্বরপুর হাসপাতালে রক্তদান শিবিরে হাজির হন মগরাহাট এক নম্বর ব্লকের সভাপতি সব্যসাচী গায়েন, ছিলেন বানেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রায়হান লস্কর, অন্যান্য নেতৃত্ববৃন্দ।
অনেক দিন আগে থেকে এবং অনেক বড় করে প্রোগ্রামের ইয়ে নিয়েছে এরা। সকাল দশটায় যখন এখানে বেরোলাম তখন ঠিক মতো ওদের অ্যারেঞ্জমেন্ট হয়নি, যার জন্য আগে পদুমা সেরে আমরা এখানে এলাম।
ঠিক আছে দাদা, আপনার নামটা বলবেন একটু।
সব্যসাচী গায়ে।
প্রতি বছরের ন্যায় এবারও এলাকায় মনোরঞ্জন গড়তে এমনই কর্মসূচি বলে দাবি গ্রামবাসীদের। এমন অভিনব প্রয়াসে খুশি আট থেকে আশি বানেশ্বরপুর এলাকাবাসী। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।